আজকের দিনটি হচ্ছে শুক্রবার, এজন্য সব বন্ধু বান্ধব মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছে এবং বলতেছে আজকে নামাজের আগে একটা ফুটবল খেলার আয়োজন করা হোক এবং সেখানে আমরা সবাই মিলে অংশগ্রহণ করব।
ভাই, আজকে আবার একটা ফুটবল ম্যাচ খেলা হোক। জুমার আগে অনেক গরম লাগে নাকি বলো তোমরা?
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নাই।
ফুটবল খেললে ভালো লাগবে কিন্তু। আসলে আমরা জুমার নামাজ পড়বো।
হ্যাঁ।
হ্যাঁ, হুম,
একদম ঠিক বলছো। আজকে জনিকে ডিফেন্সে বসিয়ে দেবো।
তোরা আজকে ডিফেন্সে খেলতে হবে, ঠিক আছে?
আরে না ভাই, আমি গোলকিপার থাকবো।
আরে ভাই, আজকে তো জুম্মার দিন, নামাজ পড়তে হবে, তোমরা কি ভুলে গেছো?
আরে আজকে কি তাহলে মাঠে খেলা হবে না?
সেটাই তো চিন্তা করতেছি, খেলা হবে নাকি। আরে নামাজ তো সব সময় আছে, আজকে একটু খেলি না কেন? খেলার পরে না হয় আমরা নামাজ পড়বো।
আরে কেবল বাজে এগারোটা, আজান তো দিবে একটাই।
সেটাই তো, আমরা খেলি তারপরে না হয় মসজিদে নামাজ পড়বো।
নামাজের আগে খেলাধুলা করবা ঠিক আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুম্মার দিনে আগে ভাগে প্রস্তুতি হয়ে মসজিদে যেতে হবে। শুধু নামাজ পড়াই লয়, মন থেকে প্রস্তুতি নেওয়াও দরকার।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, কি আলোচনা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আজ জুম্মা, তোমরা কি জানো জুম্মার কি ফজিলত?
না হুজুর, আপনি বলেন, আমরা তো জানি না কিছু, ফজিলতটা কি?
জুম্মা দিন মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন। এই দিনে সকাল সকাল গোসল করা, ঘুম থেকে ওঠা।
আগে আগে মসজিদে যাওয়া, যে আগে মসজিদে যাবে আল্লাহ তাআলা তাকে উট কুরবানি করার সওয়াব দিবে। এজন্য আগে আগে মসজিদে যাওয়া, মসজিদে গিয়ে সামনের কাতারে বসা এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। খুতবা শোনা ওয়াজিব, এজন্য খুতবা শোনার সময় কোনো কথাবার্তা না বলা, এইসব ইমানদারের লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা শুক্রবারে জুমার দিনে গাফেল থাকে আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর করে দেন। কিন্তু খেলাধুলা করবো না এরকম কিছু না, খেলাধুলা অবশ্যই করব, কিন্তু নামাজকে বাদ দিয়ে নয়। সে জুমা নামাজই হোক বা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজই হোক, আমাদেরকে খেয়াল রাখতে হবে নামাজ আগে। হ্যাঁ, আমরা নামাজ ইনশাআল্লাহ আদায় করবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সারা জাহান সকলকে কবুল করুন।
আমিন।
ঠিক আছে, তাহলে আমরা নামাজের প্রস্তুতি নিয়ে আসি ইনশাআল্লাহ।
হুজুরের কথা শুনে এখন আমরা সবাই নিজ নিজ বাড়িতে যাচ্ছি, জুম্মার নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নেব। আল্লাহ তাআলা যেন আমাদের নামাজকে কবুল করে।
বাড়িতে গিয়ে আমরা সবাই জুম্মার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে আসতেছি।
হুজুর, আজকে আপনার কথা আমাদের মনে ধরেছে। আজকে আমরা আগে মসজিদে যাব, তারপর বাকি কাজ খেলাধুলা বাকি কাজ পরে করব।
হুজুর, আজকে আমরা মাঠে না মসজিদে নামাজ পড়তে যাবো আগে।
মাশাআল্লাহ। যে যুবক জুমার দিনের ফজিলত শুনে নামাজে আসে, জুমায় আসে, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের দিন আরশের ছায়াতলে আশ্রয় দান করবেন।
মসজিদে আসার আগ মুহূর্তে হুজুরের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল এবং হুজুর আমাদের ইসলাম ধর্ম নিয়ে বেশ কিছু দিক নির্দেশমূলক কথা বলল, যা শুনে আমরা আরও ইসলামের দিকে অগ্রসর হয়ে উঠলাম। আমরা বুঝলাম যে নামাজ আগে, খেলাধুলা পরে। এজন্য আমরা সবাই মসজিদের দিকে রওনা হলাম এবং মনোযোগ দিয়ে খুতবা শুনতে শুরু করলাম। হুজুর আজ জুমার খুতবায় বিশেষ করে যুব সমাজদেরকে নিয়ে কথা বলল, কারণ আজকের যুবক আগামী ভবিষ্যতের দিনে দিন পরিচালনা করবে এবং ইসলামের পথকে প্রচার করবে। এজন্য হুজুর আমাদেরকে নিয়ে বেশি বেশি কথা বললেন এবং আমরা সবাই মনোযোগ দিয়ে হুজুরের খুতবা শ্রবণ করতেছি, যাতে আমরা আজকের খুতবা শুনে আমরা ভবিষ্যৎ জীবনে কল্যাণকর করতে পারি।
হুজুর, আজকে খেলাধুলা না করে নামাজ পড়ে মনটা খুশি খুশি লাগলো।
ভালো লাগারই কথা। কি তোমাদের কেমন লাগলো?
আমরা সবাই নামাজ পড়বো, কি বলো সবাই?
আসুন আমরা এই ইসলাম ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করি, খেলাধুলা পরে সঠিক মতো আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
আপনারা সবাই আমাদের Bogura ইসলামিক ড্রামা পরিবারের সাথেই থাকুন এবং নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট দেখুন।
Like করুন, কমেন্ট করুন,
শেয়ার করুন।
সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং পাশে থাকুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।